নমস্কার। দু হাজার উনিশ সালে জুলাই মাসে আমেরিকান সরকার তারই ন্যাটো পার্টনার তুর্কিকে F-35 যৌথ স্ট্রাইকার ফাইটার প্রোগ্রাম থেকে আনুষ্ঠানিকভাবে বের করে দেয়, যখন তুর্কি রাশিয়ার থেকে এস ফোর হান্ড্রেড প্রতিরক্ষা ব্যবস্থা গ্রহণ করেছিল। আমেরিকা সরকার বলেছিল তুর্কির F thirty five programme অংশগ্রহণ করা অসাধ্য, কারণ এস ফোর হান্ড্রেড ব্যবহৃত হতে পারে এফ থার্টি ফাইভের ক্ষমতা সম্পর্কে গোয়েন্দা তথ্য সংগ্রহ করতে, যা ন্যাটো এবং আমেরিকার স্বার্থের জন্য একটি নিরাপত্তার ঝুঁকি তৈরি হবে। হোয়াইট হাউস বলেছিল F-35 রুশ গোয়েন্দা সংগ্রহকারী প্ল্যাটফর্মের সাথে একত্রিত হতে পারে না। বর্তমানে আমেরিকা ভারতকে F-35 বিক্রি করতে আগ্রহী, যদিও ভারত ন্যাটো সদস্যও নয়, রাশিয়ার সাথে ঘনিষ্ঠ সম্পর্কও আছে এবং সম্প্রতি এস ফোর হান্ড্রেড প্রতিরক্ষা ব্যবস্থা কিনেছে, যার জন্য আমেরিকা তুর্কিকে F-35 বিক্রি করতে অস্বীকার করেছিল দু হাজার উনিশ সালে। আমার মতে F-35 অফারের পিছনে আসল উদ্দেশ্য হয়তো প্রতিরক্ষা নয়, বরং জিওপলিটিক্স এবং ব্যবসা। F-35 কেনার মাধ্যমে আমেরিকা চায় ভারতের এয়ার ডিফেন্স সিস্টেমগুলোর ধীরে ধীরে আমেরিকার প্রযুক্তির উপর নির্ভরশীল হয়ে উঠুক। F-35 হয়তো স্বল্প মেয়াদে সুবিধা দিতে পারে, তবে দীর্ঘমেয়াদে এটি ভারতের জন্য বিদেশি প্রতিরক্ষা সিস্টেমের উপর নির্ভরশীলতার একটি চক্রে আটকে পড়তে পারে। আমরা সবাই জানি যে ভারত ইতিমধ্যে রাশিয়ার থেকে ফোর হান্ড্রেড প্রতিরক্ষা ব্যবস্থা কিনেছে। অনেকেই দাবি করেন যে এস ফোর হান্ড্রেড ভারতীয় কৌশলগত প্রয়োজনের জন্য ইউএসের প্যাট্রিয়টিক সিস্টেমের চেয়ে অনেক ভালো। তবে এখানে একটি জটিলতা রয়েছে, F-35 এবং এস ফোর হান্ড্রেডের মধ্যে সামঞ্জস্য নেই। তাই যদি ভারত F-35 কেনে, তখন সম্ভবত প্যাট্রিয়টিক সিস্টেমও কিনতে হতে পারে, যা খরচ বাড়িয়ে ফেলতে পারে এবং অপ্রয়োজনীয় হয়ে উঠতে পারে। এছাড়া ভারত ভবিষ্যৎ যুদ্ধের প্রযুক্তির পিছনে পড়ে যেতে পারে, যেখানে বর্তমানে ইউএস এবং চীন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে তাদের সামরিক প্রযুক্তি নিয়ে কাজ করছে এবং বলা হচ্ছে দু হাজার আঠাশ সালের মধ্যে এআই চালিত যুদ্ধবিমান ব্যবহার করার পরিকল্পনা রয়েছে। যখন বিশ্বে ইউএস এবং চীন আরও অটোমেটেড এআই চালিত প্রতিরক্ষা সিস্টেম দিকে এগিয়ে যাবে, তখন যদি ভারত F-35 অতিরিক্ত মনোযোগ দেয়, তাহলে তারা পরবর্তী সময়ের জন্য পিছিয়ে পড়তে পারে। এবং আরও গুরুত্বপূর্ণ বিষয় হলো, ইউএস এর প্রযুক্তি স্থানান্তর করা যাবে না। আমরা এও অস্বীকার করতে পারি না যে পরবর্তী দুই তিন বছরের জন্য F-35 একটি শক্তিশালী সম্পদ হতে পারে ফিফথ জেনারেশন যুদ্ধের ক্ষেত্রে, তবে এটি ভারতকে তার নিজস্ব উন্নত অটোমেটেড সামরিক প্রযুক্তি বিকাশে বাধা দিতে পারে। যখন চীন sixth generation fighter jet পরীক্ষা করছে এবং বিশ্বাস করা হচ্ছে যে six generation fighter jet automated বিমান ব্যবহার সক্ষমতা থাকবে এবং এটি পরবর্তীতে একটি গেম চেঞ্জার হতে পারে, সেখানে ভারত অনেকটাই পিছিয়ে থাকবে। বর্তমানে ভারতে তেত্রিশটি Fighter Jet স্কোয়াড্রন পরিচালনা করছে, যদিও আদর্শভাবে এর সংখ্যা বিয়াল্লিশ হওয়া উচিত। এই অভাবটি একটি বড় সমস্যা সৃষ্টি করেছে এবং ভারতের নিজস্ব বিমান নির্মাতা হিন্দুস্তান অ্যারোনটিক্যাল লিমিটেড এই শূন্যতা পূরণ করতে কঠিন সংগ্রাম করছে। তাই ভারতকে অত্যন্ত সতর্কতার সঙ্গে ভাবতে হবে, সব বিকল্প মূল্যায়ন করতে হবে এবং তার সামরিক কৌশলগত লং টার্ম স্ট্র্যাটেজি অটোনমি রক্ষা করার জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করতে হবে। আজকের ভিডিওতে এইটুকুই। এই ভিডিওটা যদি আপনার উপকারে আসে তাহলে আপনি আমাদের চ্যানেলটি অনুসরণ করতে পারেন। সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।